কাশ্মীরের বেলগামে হামলার ঘটনার পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে একদিকে পাকিস্তান ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাচ্ছে অন্যদিকে ভারত বিমান ও নৌবাহিনীর মহড়া দিচ্ছে সীমান্ত এলাকায় কড়া নিরাপত্তা বলয় তৈরি করেছে দুই দেশ কেউ কাউকে চুল পরিমাণ ছাড় দিচ্ছে না ঠিক এমন সময়ই ভারতের বিএসএফ দেশটির উত্তরাঞ্চলীয় রাজ্য রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করেছে এই ঘটনার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় উভয় দেশের সেনাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে এটিকে সাম্প্রতিক সময়ে দুটি দেশের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ বলে মনে করা হচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে আটক হওয়া পাকিস্তানি রেঞ্জারের পরিচয় এখনও প্রকাশ করেনি ভারত সেই পাকিস্তানি রেঞ্জার বর্তমানে বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ারের হেফাজতে আছেন সংবাদ মাধ্যমটি বলছে পাকিস্তানি রেঞ্জারকে আটক করার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন সেক্টরে বিনা উস্কানিতে গুলি চালাতে শুরু করে ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানিয়েছে কাশ্মীরের কুপোয়ারা বারমুলা পুঞ্জ রোজাউরি সহ বেশ কয়েকটি সেক্টর জুড়ে এই হামলার ঘটনা ঘটেছে ভারতের বিএসএফ পাকিস্তানি রেঞ্জারকে আটক করার পর সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষে জড়িয়ে গেছে দুই দেশ যেখানে একসঙ্গে সবচেয়ে বেশি পাকিস্তানি সেনা অংশ নিয়েছেন বলেও জানা গেছে এর আগে তেইশে এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর থেকে বিএসএফ কনস্টেবল পুনম কুমার শাহুকে আটক করেছিল পাকিস্তান ভারত পাকিস্তানের মধ্যে সীমান্তে ভুল করে পার হওয়া সৈন্যদের ফেরত দেওয়ার একটি প্রচলিত প্রক্রিয়া থাকলেও সম্প্রতি উত্তেজনা বেড়ে যাওয়ায় পাকিস্তান শাহকে ফেরত দিচ্ছে না ফলে ও পাকিস্তানি রেঞ্জারের ফেরতের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি এমন চরম উত্তেজনার মধ্যেই পাকিস্তান শনিবার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে ভারতের কর্মকর্তারা এটিকে খোলামেলা উস্কানি বলে মন্তব্য করেছেন চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের এই ক্ষেপণাস্ত্র পাকিস্তান সিন্ধু অংশ হিসেবে পরীক্ষা